কালবৈশাখীর ধ্বংসলীলায় অতিষ্ঠ জনজীবন। সম্প্রতি প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও কালবৈশাখী তার রুদ্ররূপ ধারণ করছে, লন্ডভন্ড করে দিচ্ছে মানুষের বাড়িঘর, ভূপতিত করছে গাছগাছালি, নষ্ট হচ্ছে কৃষিজ ফসল। এমনই এক দৃশ্য দেখা গেল উত্তর জেলার কদমতলাতে। ক্ষণিকের ঝড় ও শিলাবৃষ্টিতে নাভিশ্বাস কদমতলার বিষ্ণুপুর, বাঙ্গালজুম সহ আশপাশের গ্রাম। কালবৈশাখীর তাণ্ডবে সংশ্লিষ্ট অঞ্চলের 20 থেকে 25টি পরিবারকে সর্বশান্ত করে দেয়। গ্রামবাসীরা জানিয়েছেন, মাত্র আধ ঘন্টার ঝড় বৃষ্টিতে তাদের ঘরের ছাউনি, এলাকার বিদ্যুতের খুঁটি, গাছপালা ভেঙে চুরমার করে দিয়েছে।
এই এরিয়াটার নাম কি?
বাংলাজুম।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর।
আচ্ছা, কীরকম আমরা ক্ষয়ক্ষতি হয়েছে আজকে তুফানে?
আজকে তুফানে স্যার কিতা কইমু, দেখেন না অবস্থা, আপনি তো নিজেই দেখতে আছেন, আর কইমু কিতা, আপনি নিজেই খুদ দেখতে আছেন আমি চালের উপরে কি কষ্টে যে দিন যাইতে আছে, আপনিই দেখিয়া আপনিই একটা মাতেন। গাছ ব্রিজ দুনিয়া দাঁড়ি মানুষের বেড়া টাটি টিন বেড়া কত উড়াইয়া যে নিচে কোয়ার মতন নাই স্যার।
আপনার নামটা কি?
ফটো কর্মকার।
গ্রামবাসীদের বক্তব্য, কালবৈশাখী ঝড়ে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও প্রশাসনিকভাবে কেউ আসেনি তাদের কাছে। বাইট টু আমাদের জিঙ্গেল। কালবৈশাখীর ক্ষতিগ্রস্তদের তালিকায় রয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যও, তাই তিনি বাড়ি ঘর ফেলে দাঁড়াতে পারছেন না মানুষের পাশে।
আর আমি 2 নং বুথের 2 নং ওয়ার্ড মেম্বার।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে এখানে?
ঘটনা তো ওইখান তুফান দিছে, শিল দিছে, তারপরে গিয়া মানুষের টিন টান সব নিচে উড়াইয়া গাছ গাছালি ফালিয়া গরুর ভাঙছে, কান্ঠর তার ছিঁড়ছে, তারা আইয়া খুলিয়া লইয়া গেছে অক্ষর। কই
আচ্ছা, আপনার ওয়ার্ড নম্বরটা কত?
2
আচ্ছা, ওদিকে 6 নম্বর ওয়ার্ডে কিছু ঘর টর ভাঙছেনি?
গরু তো ভাঙছে, খবর পাইছি তো মানুষের গরুর ভাঙছে। তো আমি তো আর গেছি না, এখন গেলে তো দেখলাম না, আমি নিজেরও গরুর ভাঙ্গিয়া সব শেষ।
কেমন হইব?
ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা এখনো আছেন খোলা আকাশের নিচে। ঘর বাড়ি মেরামতি করার মতো অর্থ নেই তাদের হাতে। তারা এখন চেয়ে আছেন সরকারি সাহায্যের দিকে। লোকসভা নির্বাচন নিয়ে ব্যস্ত রাজনৈতিক নেতারাও এখনো পর্যন্ত পা মারাতে পারেননি কদমতলার ক্ষতিগ্রস্ত গ্রামগুলিতে। Bureau report, JM 24 news.